বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Helping page on e-monitoring Facebook পেজের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আছি SM Sirajul Islam সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, Koyra, Khulna. Editor, helping page on e-monitoring Facebook page. সম্মানিত সুধী, সম্প্রতি PESP MIS software অর্থাৎ উপবৃত্তি সফটওয়্যারে রিপোর্ট অপশনে পেরোল রিপোর্ট সংযুক্ত হয়েছে। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কি করে আমাদের পেরোল রিপোর্ট বিস্তারিত এবং সারসংক্ষেপ সেটি ডাউনলোড করতে হয়, প্রিন্ট করতে হয়। তো আমাদের প্রথমে যে কোনো ব্রাউজার সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমরা গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স যে কোনো ব্রাউজার আপডেট ভার্সনটি ব্যবহার করতে পারি। তো আমি আমার কাজের সুবিধার্থে আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। আমি যখন গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব, সিলেক্ট করার পর এর অ্যাড্রেস বার বা সার্চ বক্সে আমি pespa.finance.gov.bd.login এটি যদি আমি লিখে সার্চ বাটন বা এন্টার বাটন প্রেস করি, তাহলে আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে আমি যে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম যে অপশনটি রয়েছে আমি সেটিতে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে আমার ইউজার নেম অর্থাৎ বিদ্যালয় পর্যায়ে আমি যে আইডিটি ব্যবহার করি, মোবাইল নাম্বার হবে এখানে, সেটি আমি টাইপ করব। এরপরে পাসওয়ার্ড টাইপ করব, এরপর ক্যাপচা টাইপ করে আমি লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে যখন ক্লিক করব তখন আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো ইন্টারফেস দেখার পরে আমার কাজটি হবে যে আমার রিপোর্ট অপশনে যেতে হবে। আমি রিপোর্ট অপশনে গেলাম। রিপোর্ট অপশনে যাওয়ার পরে আমাকে নির্বাচন করতে হবে পেরোল রিপোর্ট। তো পেরোল রিপোর্টে আমি যখন যাব, যাওয়ার পরে আমি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমার রিপোর্টের ধরন নির্বাচন করতে হবে। এখানে আমি দুটি ধরন দেখতে পাবো, একটি পেমেন্ট সারসংক্ষেপ প্রতিবেদন, অপরটি পেমেন্ট বিস্তারিত প্রতিবেদন। এরপর আমাকে যে ধরনের রিপোর্ট আমি নির্বাচন করতে চাই সেখান থেকে আমাকে অর্থ বছরটি সিলেক্ট করতে হবে। এখানে আমি 2021-22, 2022-23 এবং 2023-24 দেখতে পাবো। সেখান থেকে আমি যেহেতু 2023-24 অর্থ বছরের রিপোর্ট দেখতে চাচ্ছি, পেরোল রিপোর্ট, এজন্য আমি 2023-24 অর্থ বছর সিলেক্ট করব। এবং এর পাশাপাশি আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পেমেন্ট চক্র নির্বাচন। পেমেন্ট চক্রে ক্লিক করলে আমি এখানে জানুয়ারি থেকে জুন 2023 এবং জুলাই টু ডিসেম্বর 2023 দুইটি পেমেন্ট চক্র দেখতে পাবো। এখানে একটি কথা বলে রাখি, আমি যখন অর্থ বছর সিলেক্ট না করেই চলে আসবো তখন কিন্তু আমার পেমেন্ট চক্রটি শো করবে না। তো এই জন্য আমার কাজটি হবে, প্রথমে আমাকে অর্থ বছর সিলেক্ট করতে হবে, এরপরে আমাকে পেমেন্ট চক্র নির্বাচন করতে হবে। তো আমি লাস্ট জুলাই টু ডিসেম্বর 23-এর যে অর্থটি বিতরণ হয়েছে সেটি পেমেন্ট চক্র নির্বাচন করব। নির্বাচন করার পরে আমার কাজ হবে এখান থেকে প্রতিবেদন তৈরি করুন যে অপশনটি দেখা যাচ্ছে সেখানে ক্লিক করা। তো ক্লিক করলে আমি এরকম একটি প্রতিবেদন বিস্তারিত দেখতে পাবো। এখানে আমার বিদ্যালয়ের শিক্ষার্থীর নাম ধারাবাহিকভাবে আমি দেখতে পাবো এবং এর পাশাপাশি কত টাকা করে বিতরণ করা হয়েছে, অর্থাৎ পরিশোধিত অর্থ কত ছিল সেটি আমি দেখতে পাচ্ছি। প্রাথমিক শ্রেণীর 75 টাকা হিসাবে 6 মাসে 450 টাকা এবং প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 150 টাকা হিসেবে 6 মাসে 900 টাকা, এটা দেখতে পাবো। এর পাশাপাশি আমি এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবো, অর্থাৎ ওই শিক্ষার্থীর নামের এগেনস্টে আমার অর্থ বিতরণ হয়েছে কিনা। যদি অর্থ বিতরণ হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে আমি গৃহীত এরকম লেখা দেখতে পাবো। আর যদি বিতরণ না হয়ে থাকে তাহলে I was return এরকম লেখা থাকবে পেমেন্ট স্ট্যাটাসে। এর পাশাপাশি আমার বিদ্যালয়ে মোট কত টাকা বিতরণ হয়েছে সেটি কিন্তু আমি যদি স্ক্রল করে নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো। এই দেখেন লেখা আছে মোট ভাতার পরিমাণ এখানে দেয়া আছে 1,87,200 টাকা। আমার বিদ্যালয়ের আমি যাদের চাহিদা দিয়েছিলাম তাদের অনুকূলে বিতরণ করা হয়েছে। তো এবার আমি এটা কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাবো। ডাউনলোড করার জন্য আমার যে এই যে ডাউনলোড যে আইকন দেখা যাচ্ছে এটাই ক্লিক করব। ক্লিক করলে এখানে ডাউনলোড চলে আসবে এবং এটি আমি কোন ফোল্ডারে রাখতে চাচ্ছি সেটা দেখতে পাবো। আমি সেটি সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমি সেটা সেভ করলে এটি এই যে ডাউনলোড হয়ে গেল। এবার আমি এখান থেকে কিন্তু ওপেন করে আমি সেটা দেখতে পাবো।
যে সেটি আমার ডাউনলোড হয়েছে কিনা সেটি আমি দেখতে পাবো ওপেন করে, অথবা আমি যে ফোল্ডারে সেভ করেছিলাম ডাউনলোড ফোল্ডার সেখান থেকেও দেখতে পাবো। তো এরপরে আমি যদি এটি প্রিন্ট করতে চাই তাহলে এই যে প্রিন্ট আইকন দেখা যাচ্ছে, এই প্রিন্ট আইকনে আমি ক্লিক করব। প্রিন্ট আইকনে আমি ক্লিক করলে এই যে আমার যে প্রিন্টার, সেই প্রিন্টারটি এখানে শো করবে। আমার যতগুলো প্রিন্টার ইনস্টল দেওয়া আছে সেটি শো করবে। এবার যে প্রিন্টার দিয়ে আমি প্রিন্ট দিতে চাচ্ছি সেটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আমি কালারও দিতে পারি অথবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিতে পারি। দিয়ে আমি প্রিন্ট অপশনে ক্লিক করলে কিন্তু আমি প্রিন্ট দিয়ে এটি সংরক্ষণ করতে পারবো। তো আমি এখন এটি দিতে চাচ্ছি না, এজন্য আমি ক্যান্সেল দিয়ে দিলাম। তো এখন যদি আমি এটা যদি আমি যদি জানুয়ারি টু জুন যে 2023 অর্থ বছর সেটি যদি আমি প্রতিবেদন তৈরি করতে চাই তাহলে এখানে শুধু পেমেন্ট চক্র সিলেক্ট করে প্রতিবেদন তৈরি করে এটা দেব। এর পাশাপাশি পেমেন্ট প্রতিবেদন যদি আমি সারসংক্ষেপ দিতে চাই তাহলে আমি সারসংক্ষেপে ক্লিক করে প্রতিবেদন তৈরি করব। ধন্যবাদ সকলকে। এই ছিল PESP MIS সফটওয়্যারে লগ ইন পূর্বক কিভাবে পেরোল রিপোর্ট আমরা ডাউনলোড বা প্রিন্ট দিতে পারি। শিক্ষা সম্পর্কিত যে কোনো বিষয়ে সহযোগিতা পেতে helping page for e-monitoring Facebook পেজের সঙ্গে যুক্ত থাকুন। আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা পরামর্শ পেতে আমাদের হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের দুটি হেল্প ডেস্ক রয়েছে, একটি হেল্প ডেস্ক 1 এবং হেল্প ডেস্ক 2। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।